স্বামীজিকে প্রথম দর্শন হয়েছিল শ্রী বৃন্দাবনের ধীর সমীর কুঞ্জে। উনি যখন শ্রীধাম বৃন্দাবনে চাতুর্মাস্য করতে এসেছিলেন, সেবার আমি আমার গুরু ভাই জহর মুখার্জির সঙ্গে বৃন্দাবন দর্শন করতে গেছি। তিনি স্বামীজির সঙ্গে এর পরিচয় করিয়ে দিলেন। স্বামীজির সঙ্গে শ্রী গীতা গায়ত্রী নিয়ে আলোচনা হলো। জহর দাদা একে দীক্ষা দেবার জন্য প্রার্থনা করলেন। স্বামীজি এক কথায় রাজি হয়ে গেলেন। বললেন, কালই দীক্ষা হবে। নিজের থেকেই 20 টাকা দিয়ে মদন দাদাকে বললেন, আসন পৈতে হরিতকি এনে দে। আমার দিকে চেয়ে হেসে বললেন, চাতুর্মাস্য চলাকালীন কাউকে দীক্ষা দিই না। দীক্ষা নিতে বসা হলো। আমি বললাম, আমার শিবকে ভালো লাগে, আমি শিব মন্ত্রে দীক্ষা নেব। স্বামীজি বললেন, তোমার শিব মন্ত্র নয়। ভবানী নিজের সিদ্ধান্তে অনড়। সেদিন দীক্ষা হলো না। 2-3 দিন বাদে স্বামীজি আবার একে সঙ্গে নিয়ে পঞ্চক্রোশী পরিক্রমায় গেলেন। পরিক্রমা অন্তে ধীর সমীর আশ্রমে ঢোকার মুখে বললেন, শ্রী যমুনাতে স্নান করে এসো, তোমার দীক্ষা হবে। আবার দীক্ষা নিতে বসা হলো। এবার তিনি ছাড়লেন না। এর মাথায় হাত দিয়ে ভ্রূমধ্যে আঙুল রেখে ভবানীর বাইরের জ্ঞান শূন্য করে দিলেন। শুনতে পাচ্ছি তিনি বলছেন, তুমি জন্ম জন্মান্তরের গোপীনাথের সেবক, তোমার বাবাও ছিল কৃষ্ণ সাধক, তোমার ঠাকুমা বড় সাধিকা, তুমি পূর্বজন্মে কৃষ্ণ সাধক ছিলে, তোমার বাড়ির মন্দিরের দরজাটা দক্ষিণ দিকে, তোমাদের কুলদেবতার নাম গোপীনাথ, রাধারানী। দীক্ষা শেষ হলো। ভবানী এতটা ভাবেনি, নদী কি তবে এক মুহূর্তেই সমুদ্রে এসে পড়ল? শ্রদ্ধায় পূর্ণ হলো অন্তর। অবিলম্বেই আশ্রমবাসী হয়ে গেলাম। বলছেন আমি বাবার রচনায় ত্রিদণ্ডী স্বামী যামুনাচার্য রামানুজ জীয়র। স্বামীজির এই চরণাশ্রিত সন্তান ভবানী নামে সমধিক পরিচিত। স্বামীজিকে আমরা অন্তরঙ্গভাবে পেয়েছি। দেখেছি প্রত্যহ পূজার সময় স্বামীজি জোরে জোরে শ্রী ভগবানের সামনে ক্রন্দন করতেন। কান্নার জন্য এমন অনেকবার হয়েছে 28টা তুলসী দিতে 1 ঘন্টা পর্যন্ত সময় লেগেছে। সে যে কি আকুল ক্রন্দন তা বলে বোঝানো যাবে না।
বৃহস্পতিবার শ্রী গুরু মহিমামৃত পাঠ করতে করতে নিজেকে ঠিক রাখতে পারতেন না। পাঠ করার সময় বাইরের জ্ঞান চলে যেত, প্রায়ই ভাবস্থ হয়ে পড়তেন। একটা ব্যাপার দেখেছি, শত কাজের মধ্যেও নিয়ম করে প্রত্যহ ছিল তার গোসেবা। স্বামীজির সাথে সেবকদের অনেক মান অভিমান রাগারাগি হতো। স্বামীজি বলতেন, আমার সঙ্গে তোমাদের ঝগড়া হবে, তোমরা আমাকে বলবে, আমি তোমাদের বলবো। বাপ বেটার মধ্যে অনেক কিছু হতে পারে, কিন্তু বাইরের লোকে তা জানবে না। অসাধারণ বাৎসল্য ছিল তার, ঠিক যেন নিজের বাবার মতো। সহজে সেবকদের দোষ তিনি দেখতে পেতেন না। বহুবার বহু লোকে এই ভবানীর নামে নালিশ করেছে, কিন্তু উনি তাদেরকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছেন, কোনো দিন কখনো ভবানীর কোনো দোষ দেখেননি। ফুটবল খেলা নিয়ে একবার একটা খুব মজার ঘটনা ঘটেছিল। একদিন সকাল থেকেই কথা চলছে নামকারী ভাইদের সঙ্গে আশ্রমবাসীদের ফুটবল খেলা হবে। বৈকালে পাঠ বন্ধ, 4টের সময় সবাই সাগরের ধারে মাঠে হাজির হলাম। নামকারীরা প্রথমেই আমাদের একটা গোল দিয়ে দিল, তারপর আবার একটা, তারপর আমরা খালি গোল খেয়েই যাচ্ছি। কত গোল যে খেয়েছি তার গুনতি নেই। স্বামীজি রঞ্জিত দা সাধনকে নিয়ে মাঠের ধারে বসে খেলা দেখছিলেন। দলের দুরবস্থা দেখে বোধ করি আর থাকতে পারলেন না। হঠাৎ দেখি কাপড় কোমরে বেঁধে খেলতে নেমে পড়েছেন। সারা মাঠ দৌড়চ্ছেন, কিন্তু পায়ে কিছুতেই বল পাচ্ছেন না। খুব দৌড়চ্ছেন এদিকে ওদিকে। ক্লান্ত হয়ে শেষমেশ গোল পোস্টের কাছে দাঁড়িয়ে পড়েছেন। সে এক উত্তেজনাকর পরিস্থিতি। অনেকক্ষণ বাদে হঠাৎ করেই পায়ে একবার বল পেয়েছেন। পাওয়া মাত্রই গোলপোস্টের ভিতরে পাঠিয়ে দিয়েছেন। গোল! গোল দেবার প্রবল আনন্দে শিশুদের মতন হাসছেন, শূন্যে হাত ছুঁড়ে ছুঁড়ে বলছেন, দেখ দেখ আমি গোল দিয়ে দিলাম, তোরা কি খেলতে জানিস? দেখলি কেউ গোল করতে পারে না, কেমন গোল করলাম। যাদব সামনে দাঁড়িয়েছিল। সে বলল, ও দাদু, তুমি কাকে গোল দিলে? তুমি তো আশ্রমবাসী, আশ্রমবাসীদের দিকে খেলতে গিয়ে নিজের দিকে নিজেই যে গোল করে দিলে। স্বামীজি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, না না, আমি নামকারীদের দলে। স্বামীজির সঙ্গে মনোমালিন্য হয়ে বিনা অনুমতিতেই বৃন্দাবনে চলে এসেছিলাম। সন্ন্যাস গুরুজির আদেশে শুরু করেছিলাম শ্রী গোবর্ধনে 108 দণ্ডবতী পরিক্রমার তপস্যা। বেনুদার পত্রে দণ্ডবতী পরিক্রমার সংবাদ পেয়ে ডাকযোগে স্বামীজি 500 টাকা পত্র পাঠালেন।
2-3 দিন ধরেই স্বপ্নে দর্শন দিচ্ছিলেন। দণ্ডবতী দেবার সময়, জপ করার সময় বুঝতে পারতাম উনি সব সময় পাশেই আছেন। অপূর্ব সে অনুভূতি। একদিন খুব জ্বর হয়েছে, ওঠার শক্তি নেই, স্বামীজির পাদুকা নিয়ে শুয়ে আছি। ভোরে আধো জাগরিত অবস্থায় দেখছি স্বামীজি এর পাশে বসে আছেন, মাথায় শ্রীহস্ত রেখে কিছু বলছেন। ঘোরটা কাটতেই ঘুম একেবারে ভেঙে গেল। কোথায় জ্বর, কোথায় কি? শরীরে অলৌকিকভাবে ফিরে এসেছে নতুন বল, অনুভব করছি নতুন উদ্যম। এমন বহু অলৌকিক ঘটনা ঘটিয়েছেন স্বামীজি। দণ্ডবতী পরিক্রমা চলাকালীন গোবর্ধনে তিনি বারবার ভবানীর কাছে এসেছেন। 2004 সাল, সেই সময় ব্রজমণ্ডলের সাধু সমাজের মুকুটমণি, ত্যাগ বৈরাগ্যের মূর্ত প্রতীক, অসীম জ্ঞানের ভাণ্ডার শ্রী শ্রী ঠাকুরদাসজির কাছে বাবাকে নিয়ে গিয়েছিলাম। অতি বৃদ্ধ মহাত্মা। সময় কম থাকার জন্য বাবা 10-15 মিনিট মাত্র ছিলেন। শ্রী ঠাকুরদাসজি সচরাচর কারোর প্রশংসা করতেন না, কিন্তু আমরা চলে আসার পর ওই এলাকার শ্রদ্ধেয় সাধু গণপতজি সহ যেসব ভক্ত বসেছিলেন তাদের কাছে বাবার সম্বন্ধে বলেছিলেন, ঠিকানায় পৌঁছে যাওয়া লোক, ইনি ঠিকানায় পৌঁছে গেছেন। পরে আমাকে বলেছিলেন, বহু জন্মের সাধনার ফলে তুমি এই রকম শ্রীগুরুর আশ্রয় পেয়েছ। এদের বোঝা বড় শক্ত, এরা কাউকে ধরা দিতে চায় না, লোক দেখানো কিছু কর্ম করছে, সেটা শ্রী ভগবানের নির্দেশে। এই কথাগুলি বলতে বলতে স্বামীজির উদ্দেশ্যে শ্রদ্ধেয় ঠাকুরদাসজি মাটিতে মাথা রেখে প্রণাম করেছিলেন। আমি ওর কাছে গেলেই উনি স্বামীজির সংবাদ নিতেন। স্বামীজি এসেছেন গোবর্ধনে, রাধাকুণ্ডে স্নান করবেন বলে জানালেন। যাওয়া হলো। স্বামীজির পাণ্ডা সত্যনারায়ণজি এসে স্বামীজিকে দুধ ও ফুল দিয়ে কুণ্ডেশ্বরীর পূজা করালেন। স্বামীজি বললেন, জানিস, এর বাবাকে রাধারানীজি স্বপ্নে বলেছিলেন আমাকে দুধ দিয়ে আসার জন্য। স্বামীজি তখন সূর্যকুণ্ডে তপস্যা করতেন। কয়েকদিন অনাহার চলছে। রাধারানীজি ছোট মেয়ের রূপ ধরে এসে স্বামীজিকে বলেছিলেন, পণ্ডিতজি দুধ নিয়ে এসেছে, দুধ খাও। স্বামীজি ঘরের বাইরে এসে দেখেছিলেন এক ঘটি গরম দুধ নিয়ে পণ্ডিতজি দাঁড়িয়ে আছেন।
আর একবার স্বামীজিকে নিয়ে শ্রীচরণ পাহাড়ি দর্শন করতে গেছি। স্বামীজির পায়ের ব্যথার জন্য তাকে নিয়ে আমি পাহাড়ের নিচে বসে থাকলাম। হঠাৎ একজন সাধু বাবা স্বামীজির কাছে এলেন। আমি তাকে হাত জোড় করে রাধে রাধে বলে প্রণাম করলাম। সাধু বাবা স্বামীজিকে কয়েকবার পরিক্রমা করলেন। তার চাদরে বাঁধা ছিল ফুল, ফুল দিয়ে কি যেন মন্ত্র বলে বাবাকে পূজা করলেন, কিন্তু মৌন অবস্থা। দুজনের মধ্যেই ইশারা ইঙ্গিতে মুদ্রার দ্বারা কিছু কথা হলো। সাধু বাবা স্বামীজিকে প্রণাম করে চলে গেলেন। স্বামীজিও নীরবভাবে চোখ বন্ধ করে বসেছিলেন। স্বামীজিকে জিজ্ঞাসা করেছিলাম সাধু বাবার সম্বন্ধে, তিনি কিছু বলেননি, শুধু দু চোখ বেয়ে জলই পড়ে গেছিল। স্বামীজি বলতেন, নামের মতো জিনিস নেই, আমাদের ঘরানায় হচ্ছে নাম, নাম আর নাচ, ভগবানের সামনে নাচা। ভক্তি মহারানীর 64 অঙ্গের মধ্যে এক অঙ্গ হচ্ছে নাচ। সাধক হিসাবে নবধা ভক্তির 9টা গুণই তার মধ্যে ছিল। বহুবার বহুভাবে উপলব্ধি করেছি, স্বামীজির শ্রীচরণে প্রার্থনা করলে রোগে দুঃখে বিপদে তিনি আমাদের রক্ষা করেন। তিনি শরীরে বৈকুণ্ঠবাসী হলেও আজও আমাদের মধ্যে বিরাজমান। তার শ্রীচরণে প্রার্থনা করি, জন্ম জন্মান্তরে যেন তার মতোই গুরু পাই।